বর্ষায় শহরে বেহাল রাস্তা, টানা বৃষ্টির জের, এই গত কয়েকদিনে টানা বৃষ্টির জেরেই বর্ষায় শহরে বেহাল রাস্তা, অল্প বৃষ্টিতেই জমছে জল, সমস্যায় নগর জীবন, গর্ত জলে ঘটছে দুর্ঘটনা, দীর্ঘ যানজটে নাকাল যাত্রীরা। সেই ছবি দেখাচ্ছে একেবারে আপনাদেরকে। Kolkata য় বর্ষায় শহরে বেহাল রাস্তা, অল্প বৃষ্টিতেই জমছে জল, খানাখন্দে জল জমছে এবং সেই জল জমায় কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে নিত্য নিত্যযাত্রীরা, পথ চলতি মানুষজন। দেখাচ্ছি সেই ছবি। বর্ষায় শহরে বেহাল রাস্তা, অল্প বৃষ্টিতেই জমছে জল, সমস্যায় নগর জীবন, গর্ত জলে ঘটছে দুর্ঘটনা, দীর্ঘ যানজটে নাকাল যাত্রীরা। গর্ত জলে জমছে দুর্ঘটনা, দীর্ঘ যানজটে নাকাল যাত্রীরা। বর্ষায় জমা জল, নাগারে বৃষ্টি, গত কয়েকদিনের একটানা বৃষ্টির জেরে বর্ষায় জমল জল, অল্প বৃষ্টিতেই জমছে জল, সমস্যায় নগর জীবন, ভোগান্তির শিকার নিত্যযাত্রী এবং পথ চলতি মানুষ। বর্ষায় শহরে বেহাল রাস্তা, অল্প বৃষ্টিতেই জায়গায় জায়গায় জমছে জল। ঠিকই পরিস্থিতি সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, বর্ষায় শহরে বেহাল রাস্তা, এই মুহূর্তে ঠিকই পরিস্থিতি লক্ষ্য করতে পারছো?
আর দেখো, শহর Kolkata র রাস্তার দিকে যদি নজর দেওয়া যায়, উত্তর Kolkata হোক বা দক্ষিণ Kolkata কিংবা মধ্য Kolkata, বিভিন্ন জায়গা এতটাই বিপর্যস্ত অবস্থায় রয়েছে বা এতটাই সাধারণ যারা নাগরিকরা রয়েছেন, শহরবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষ, এমনকি বিভিন্ন দু চাকা বা চার চাকার যান নিয়ে যারা বিভিন্ন গন্তব্যে প্রতিনিয়ত বেরোন, তাদেরকে এতটাই দুর্ভোগ পোহাতে হচ্ছে, সেটা কার্যত বলা যেতে পারে যে এই মুহূর্তে একটা চিন্তার ভাঁজ ফেলেছে শহরবাসীর কপালে। তার কারণ উত্তর Kolkata রও বিভিন্ন জায়গা, সেখানে শিয়ালদা যে রেল ব্রিজ রয়েছে সেই ব্রিজেও দেখা যাচ্ছে যে রাস্তার পিচ উঠে যাচ্ছে, সেখানে বড় বড় গর্ত তৈরি হয়ে গিয়েছে। এবং দক্ষিণ Kolkata তো বটেই, খিদিরপুর বা মমিনপুরের মতো বিভিন্ন জায়গা এবং বেহালার যে রাস্তা রয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু একই রকম দেখা যাচ্ছে যে যে পিচের রাস্তা তৈরি করা হয়েছিল সেই পিচ উঠে যাচ্ছে এবং কোথাও গিয়ে বৃষ্টির কারণেই সেই রাস্তার আরও অনেকটা ক্ষতি হচ্ছে বলা যায়। বিভিন্ন বড় বড় গর্ত তৈরি হয়ে গিয়েছে। কালীঘাটের মতো ব্যস্ততম জায়গা, সেখানেও দেখা যাচ্ছে রাস্তায় এক একটি বড় বড় গর্ত, এবং যে কারণে যেরকম যানজটের পরিস্থিতি তৈরি হচ্ছে, তার পাশাপাশি যান চলাচলের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে এবং রীতিমতো মরণ ফাঁদ বলা যায়। কারণ কোনো কোনো এলাকা, মমিনপুরের মতো জায়গা বা আরও একটু যদি আমরা একটু Kolkata থেকে যদি শহরতলির দিকে যাই, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বা কোথাও গিয়ে কৈখালির বিভিন্ন জায়গায় রাস্তার যে পরিস্থিতি হয়ে রয়েছে সেটা কিন্তু একেবারেই বলা যায় যে মরণ ফাঁদ এবং প্রাণে হাত প্রাণ হাতে করে মানুষজনকে রাস্তায় বেরোতে হচ্ছে।
হুম,
এবং সব মিলিয়ে এই মুহূর্তে আমরা হাইল্যান্ড পার্কের ছবিও দেখিয়েছি, আমরা সেই খবরও দেখিয়েছি, মেট্রোপলিটনের বিভিন্ন রাস্তা সেখানেও কিন্তু রীতিমতো বড় বড় গর্ত বা পট হোল তৈরি হয়ে গিয়েছে এবং সেই রাস্তার ওপর দিয়ে যখন বিভিন্ন যান যাচ্ছে, বিভিন্ন দু চাকা বা চার চাকার যান যাচ্ছে, তখন কিন্তু রীতিমতো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
একেবারে
যদিও Kolkata পুরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এবছর শহর Kolkata য়, সেই কারণে রাস্তাগুলির আরও অবনতি হয়েছে এবং তারই সঙ্গে যদি অন্তত দশ দিনের একটা বৃষ্টিবিহীন একটা সময় পাওয়া যায়, একটা স্পেল পাওয়া যায়, তাহলে Kolkata পুরসভা রাস্তার যে জায়গাগুলো অবনতি হয়েছে সেই জায়গাগুলো তারা ঠিক করে দিতে পারবে। কিন্তু সাধারণ মানুষ যেটা প্রশ্ন তুলছেন যে প্রত্যেক বছরই বর্ষাকালে রাস্তার বেহাল চিত্র ধরা পড়ে, কিন্তু আগে থেকে কেন পুরসভা বা কর্পোরেশন তারা পদক্ষেপ নেয় না বা রাস্তাগুলোর হাল ফেরানোর জন্য কেন আগে থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় না। এবং আরও একটা যেটা Kolkata পুরসভা সূত্রে খবর, যে বিভিন্ন সময় পিচের রাস্তা তৈরি করতে দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে সেই পিচ উঠে যাচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় কংক্রিটের যে ব্লক রয়েছে, কংক্রিট ব্লক বা পেভার ব্লক দিয়ে সেই রাস্তা তৈরি করার একটা পরিকল্পনা করা হয়েছে যাতে অনেক বেশি দিন পর্যন্ত সেই রাস্তাকে ঠিক রাখা যায়। তবে শহর Kolkata র বিভিন্ন জায়গা, যে জায়গাগুলো বললাম, মোমিনপুর থেকে শুরু করে বেহালা বা হাইল্যান্ড পার্ক থেকে শুরু করে কালীঘাট এবং কৈখালী, বেলঘরিয়া এক্সপ্রেসের বিভিন্ন জায়গা রাস্তার অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয় বলা যায়। এবং সাধারণ যাত্রীরা তারা যেটা বারবার করে অভিযোগ করছেন যে নির্বাচনের আগে অনেক সময় দেখা যায় যে একটা তৎপরতা লক্ষ্য করা যায় রাস্তা ঠিক করার ক্ষেত্রে বা রাস্তার হাল ফেরানোর ক্ষেত্রে, কিন্তু সারা বছরই মানুষদেরকে, নিত্যযাত্রীদের এই ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে এবং কোথাও গিয়ে দিনের পর দিন এই ভোগান্তি সহ্য করতে করতে এখন কিন্তু পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে গিয়েছে।
হুম,
এবং এর দোসর হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলে সেই খানাখন্দ বা গর্ত তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আবারও জল জমে যাচ্ছে, যার ফলে ট্রাফিকের গতি অনেকটাই স্লথ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে রাস্তা দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে। সল্টলেকেরও বিভিন্ন রাস্তা রয়েছে, সেখানেও কিন্তু একই রকম দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় গর্ত হয়ে গিয়েছে বা পিচ উঠে যাচ্ছে, যার জেরে যান চলাচলে কিন্তু প্রবল সমস্যা তৈরি হচ্ছে।
একেবারে
সব মিলিয়ে শহর Kolkata র রাস্তা একেবারে মরণ ফাঁদ, এই এটা কিন্তু একেবারে বলাই যায়।
একেবারে ধন্যবাদ।